ইলিশ মাছের সঠিক স্বাদ এবং ঘ্রাণ পেতে হলে এইভাবে রান্না করবেন। এইভাবে রান্না করলে ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণ একদম পারফেক্ট হয়। ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণে পুরো ঘর মৌ মৌ করবে, এতটাই মজার এই রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করেছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। এই তো মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো দিয়ে খুব আলতো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখানো হয়ে যাচ্ছে। এখন এইখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিয়ে দিবেন। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঝোল বেশি রাখতে চাইলে পানির পরিমাণটা একটু বেশিই দিবেন। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে মাছগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরই মধ্যে আমি অফ ক্যামেরায় দুই তিনবার ভালো করে মাছগুলো নেড়ে দিয়েছিলাম যেন নিচে না লেগে যায়। এখন এইখানে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়েছি আমি ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। এখন আমি এইভাবে কিছুক্ষণ চুলার উপর রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগতেছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজার ছিল। এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর রান্নাটা ট্রাই করে কেমন হলো তা জানাতে ভুলবেন না। আর যারা নতুন ফলো করে পাশেই থাকুন, সামনে আরও দারুণ সব ভিডিও আসতেছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।